দাম্পত্য জীবন মানে শুধু সংসার চালানো নয় বরং একে অপরকে ভালোবাসা সম্মান করা এবং প্রতিদিন একটু একটু করে সম্পর্ককে শক্তিশালী করা আমরা প্রায় দেখি কেউ ধনী হয়ে সুখী নয় আবার কেউ সীমিত আয় থেকেও হাসি ও তৃপ্ত এর রহস্য লুকিয়ে থাকে ভালোবাসার ছোট ছোট আচরণে আজ আমরা এমন দুইটি প্রতীকী অঙ্গনিয়ে কথা বলবো যা প্রতিদিন স্পর্শ করলেও ভালোবাসা দিয়ে ছুঁয়ে দিলে শুধু সম্পর্ক নয় জীবনের আর্থিক ও মানসিক অত্যাধিক দিকও সমৃদ্ধ হয় প্রথম অঙ্গ স্ত্রীর কপাল কপালে ছুমো বা স্নেহমাঁকা স্পর্শ মানের সম্মান বিশ্বাসার নিরাপত্তা যখন একজন স্বামী প্রতিদিন স্ত্রীর কপালে হাত রাখে বা ভালোবাসা দিয়ে কপালে আলতো করে ছুমো খায় তখন স্ত্রী মনে করে আমি নিরাপদ আমি মূল্যবান আমি ভালোবাসার মানুষ স্ত্রীর মনে এই নিরাপত্তা জন্ম নিলে তিনি সংসারের জন্য প্রাণপণ্য চেষ্টা করেন তিনি স্বামীর জন্য দোয়া করেন সন্তানকে ভালো পথে বড় করেন সংসারে শান্তি আনেন ফলাফল কি দাঁড়ায় যেখানে শান্তি আছে সেখানে বরকত আসে আর বরকত মানে আর্থিক সংকট সহজে গুছে যায় গরিবী সেখানে টিকতে পারে না দ্বিতীয় অঙ্গ স্ত্রীর হাত হাত মানে পরিশ্রম সহযোগিতার সঙ্গীসলভ্য ভালোবাসা স্বামী যদি প্রতিদিন স্ত্রীর হাত ধরে রাখেন তার আঙ্গুল স্পর্শ করেন কিংবা কখনো কখনো ভালোবাসা দিয়ে চমু খান তাহলে স্ত্রী বুঝতে পারে আমার পরিশ্রমকে স্বামী মূল্য দেয় আমি নই আমার স্বামী আমার পাশে আছে এই অনুভূতি স্ত্রীকে আরও আত্মবিশ্বাসী করে তোলে স্ত্রী তখন রান্নায় সংসারে বাচ্চার যত্নে কিংবা ছোট ছোট সঞ্চয়ে সব জায়গায় বরকত আনতে শুরু করেন কেন এই দুই অঙ্গ নাম্বার এক কপাল হলো চিন্তা প্রজ্ঞা ও দোয়ার প্রতীক নাম্বার দুই হাত হলো পরিশ্রম দায়িত্ব আর আশীর্বাদের প্রতীক যদি স্বামী প্রতিদিন এই দুটি অঙ্গ ভালোবাসা ও সম্মানের সাথে স্পর্শ করেন তবে স্ত্রী শুধু সংসারে নয় স্বামীর ভাগ্যেও আলো ছড়ান ভালোবাসা ও বরকতের যোগসূত্র বলা হয় যে সংসারে দাম্পত্য ভালোবাসা আছে সেই সংসারে দারিদ্র চিরস্থায়ী হয় না কারণ ভালোবাসা থেকে আসে মনোবল মনোবল থেকে আসে কাজের শক্তি কাজের শক্তি থেকে আসে আর্থিক সমৃদ্ধি আর সবকিছুর শিখরে থাকে দাম্পত্যের শান্তি বাস্তব জীবনের উদাহরণ ধরা যাক একজন গরিব কৃষক তার আয় সামান্য কিন্তু প্রতিদিন সে সকালে কাজের আগে স্ত্রীর কপালে হাত রাখে বলে আমার জন্য দোয়া করো আবার কাজ শেষে ফিরে এসে স্ত্রীর হাত ধরে বলে তুমি আমার সবচেয়ে বড় সহায় ফলাফল স্ত্রী মন থেকে দোয়া করেন সংসারে শান্তি থাকে সামান্য আয় সুখী হয় একসময় সেই কৃষকের আয়ও বাড়ে কারণ শান্তি আর দোয়া তাকে সফলতার দিকে নিয়ে যায় কিভাবে করবেন নাম্বার এক প্রতিদিন সকাল ঘুম থেকে উঠে স্ত্রীর কপালে স্পর্শ দিন নাম্বার দুই দিনের শেষে স্ত্রীর হাত ধরে তাকে ধন্যবাদ জানান নাম্বার তিন মাঝে মাঝে ভালোবাসা দিয়ে জীব ছুঁয়ে কপাল বা হাত ঝুমুন করুন এটি রোমান্স নয় বরং শ্রদ্ধা ও গভীর ভালোবাসার প্রতীক নাম্বার চার এই ছোট ছোট অভ্যাসকে দাম্পত্যের অংশ বানিয়ে নেন জীবনের অর্থ শান্তি ও বরকত আনতে শুধু ব্যবসা বা চাকরি নয় দরকার স্ত্রীর দোয়া ও ভালোবাসা আর সেই দোয়া জাগে তখনই যখন স্বামী প্রতিদিন স্ত্রীর কপালেও হাতকে সমানও ভালোবাসায় ভরিয়ে দেন তাই মনে রাখবেন স্ত্রীর কপালার হলো সংসারের আশীর্বাদের দরজা প্রতিদিন এই দুই অঙ্গ স্পর্শ করুন ভালোবাসা দিন দেখবেন জীবনে অভাব আসবে না বরং শান্তি সুকার সমৃদ্ধ আপনার ঘর ভরিয়ে তুলবে প্রতিটি বাবা মায়ের জীবনে একটা সময় আসে যখন সন্তান মুখে মুখে তর্ক করে কথা কাটাকাটি করে এমনকি রাগও দেখায় তখন অনেকেই হতাশ হয়ে যান মনে করেন সন্তান নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু বাস্তবতা হল এটা সন্তানের বেড়ে ওঠাই একটি অংশ প্রশ্ন হলো আপনি কিভাবে সামলাবেন আজ আমি আপনাদের বলবো পাঁচটি কাজ যেগুলো করলে সন্তান ধীরে ধীরে কথা শুনতে শিখবে তর্ক কমবে আর আপনাদের সম্পর্ক আরও সুন্দর হবে কাজ এক শান্ত থাকুন রাগে প্রতিক্রিয়া করবেন না যখন সন্তান মুখে মুখে তর্ক করে তখন প্রথম ভুলটা আমরা করি আমরাও রেগে যাই কিন্তু মনে রাখবেন রাগ কখনো সমস্যার সমাধান নয় আপনি যদি শান্ত থেকে সন্তানের কথাগুলো শুনেন সে ধীরে ধীরে বুঝতে শিখবে যে তর্ক করে কোনো লাভ নেই উদাহরণ যদি সন্তান বলে আমি এটা করবো না আপনি জোর করছেন কেন তখন সরাসরি রেগে গিয়ে বলবেন না তুমি সব সময় এমন করো বরং শান্তভাবে বলুন আমি তোমার কথা বুঝতে চাই আগে আমাকে শোনো তারপর আমি বলবো কেন এটা দরকার কাজ দুই সন্তানের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন সন্তান তর্ক করে কারণ তার ভেতর এক ধরনের আবেগ ক্ষোভ এবং নিজের মতো প্রকাশের ইচ্ছে থাকে আপনি যদি সেই অনুভূতিটা বোঝেন তাহলে তার সাথে সংযোগ তৈরি হবে অনেক সময় সন্তানের সমস্যা খুব ছোট। কিন্তু আমাদের কাছে তুচ্ছ মনে হয় অথচ ওর কাছে সেটাই বড় যদি আপনি শুধু বলিয়ে দেন চুপ করো বড়রা যা বলবে সেটাই হবে তাহলে সন্তান আপনাকে আর বন্ধু ভাববে না কাজ দেন স্পষ্ট নিয়ম তৈরি করুন পরিবারে যদি নিয়ম থাকে তাহলে তর্ক কমে যায় যেমন মোবাইল ব্যবহার কতক্ষণ করা যাবে কখন পড়তে বসতে হবে কখন ঘুমাতে হবে যদি এগুলো আগে থেকে ঠিক করা থাকে তাহলে সন্তান তর্ক করার সুযোগ পায় না তবে নিয়ম এমন হতে হবে যাতে সন্তানও সেটা মেনে নিতে পারে কাজ যার ইতিবাচক প্রশংসা ব্যবহার করুন শুধু বকাঝকা করলে সন্তান আরও দূরে সরে যাবে বরং যখন সন্তান ভালো কিছু করে তখন প্রশংসা করুন এতে তার মনে হবে আমার বাবা মা আমাকে বোঝেছে আমি মূল্যবান যখন সে সম্মান পাবে তখন আপনাকে তর্ক করার বদলে কথা শোনাবে কাজ পাস নিজের আচরণে উদাহরণ দেন সন্তান সবসময় বাবা মাকে দেখে শেখে যদি সে দেখে বাবা মা একে অপরের সাথে তর্ক করে বা চিৎকার করে তাহলে সেও সেটাই শিখবে তাই সন্তানকে শান্ত রাখতে চাইলে আগে নিজের মধ্যে শান্তি আনুন মনে রাখবেন সন্তানকে বদলাতে হলে প্রথমে বাবা মাকে নিজেদের আচরণ বদলাতে হবে সন্তান মুখে মুখে তর্ক করলে সেটা স্বাভাবিক এটা আর বেড়ে ওঠার অংশ কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন শোনার ক্ষমতা বাড়ান নিয়ম তৈরি করেন আর ভালোবাসা দিয়ে সামলান তাহলে সন্তান শুধু আপনাকে সম্মান করবে না বরং জীবনে আপনার দেওয়া শিক্ষাকেই অনুসরণ করবে আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে হয়তো আপনি বুঝতে পারছেন না কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে এই ভিডিওতে আমরা জানব নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কীভাবে গোপনে প্রকাশ পায় যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন তাকে কিভাবে বোঝা যায় এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয় এটা সমাজের সম্পর্ক বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ যৌন নারী বলতে কি বোঝায় যৌন শব্দটি হয়তো শুনতে কঠিন কিন্তু এর মানে হলো একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায় এটা হতে পারে মানসিক শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে প্রথম গোপন উপায় চোখের ভাষা সব বলে দেয় নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয় একজন জনপাগল নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্তিত্বিকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো তার চোখে যেন এক একটা খিদে কাজ করে যা প্রেমের নয় বিশুদ্ধ যৌন আকর্ষণের সে বারবার আপনার চোখের দিকে তাকাবে আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ আগ্রহ এবং দখল করার মানসিকতা এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয় বরং একটু বেশি গভীর এবং রহস্যময় দ্বিতীয় গোপন উপায় শরীরের ভাষার অতিরিক্ত ব্যবহার শরীর এক শক্তিশালী ভাষা একজন যৌন পাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে হাঁটার ধরন হবে কমর ধুলিয়ে চোখে চোখ রেখে কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে চুলে আঙ্গুল চালানো ঠোঁটকামড়ানো বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায় এসব অঙ্গভঙ্গে অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে করে তৃতীয় গোপন উপায় অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে ছোঁয়ার সুযোগ খোঁজে কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগনাল এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চেনে ফেলতে চায় এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম চতুর্থ গোপন উপায় অতিরিক্ত সাহসীয় তথ্যবোধক কথাবার্তা যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয় কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায় কথার মাঝে লুকানো যৌনবঙ্গ থাকবে সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয় কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয় সে চায় কেউ তাকে বুঝুক কেউ তাকে আবিষ্কার করুক পঞ্চম গোপন উপায় রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায় এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করে সাহসী হয়ে ওঠে রাত এগারোটা বারোটা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা অপ্রয়োজনীয়ভাবে একলা আছে টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা এটা তাদের গোপন চাহিদার প্রকাশ যেটা দিনের আলোতে দেখা যায় না রাতের অন্ধকারে পকি মারে কেন এমন হয় আমরা সবাই মানুষ প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে তবে কারোটা স্বাভাবিক ইচ্ছে অনেক বেশি হয় এই চাহিদা কখনো জন্মগত কখনো পারিবারিক অবহেলা শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়ার সম্পর্ক থেকে আসতে পারে কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে তবে এটাই তার মূল পরিচয় নয় এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায় ভালোবাসা পায় তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর সুশৃঙ্খল এবং ভারসম্পূর্ণ মানুষ পুরুষদের জন্য শিক্ষা নারীর শরীর নয় তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন যে নারী আপনাকে জনতাভাবে আকৃষ্ট করেছে সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন আপনি ঠকবেন আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন আপনি একজন পরিপক্ক মানুষ মেয়েদের উদ্দেশ্যে বার্তা আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন তবে সেটার কারণ খুঁজে বের করুন এটা মানসিক সমস্যা হতে পারে যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায় নিজের শরীরকে ভালোবাসুন কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না আপনি শুধু একজন শরীর নন আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ চাহিদা আছে সীমা আছে সম্ভাবনাও আছে সমাজ কি বলবে না এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয় সমাজে অসংখ্য সম্পর্ক ভেঙে যায় কারণ মানুষ বুঝতে পারে না কে কী চায় কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত জনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয় বরং এটি একটি আত্মজিজ্ঞাসা আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র কারো জোয়ার বেশি কারো ভাটা বেশি আপনার উচিত বুঝে চলা শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া ভালো লাগলে সাবস্ক্রাইব করুন শেয়ার করে দিন বন্ধুদের সাথে ভিডিওটি দেখতে থাকুন প্রতিটি মানুষ চায় ভালোবাসা চায় মানসিক শান্তি আর চিরস্থায়ী স্পর্শের সুখ কিন্তু নারীদের মধ্যে এমন কিছু মানুষ আছেন যারা শুধু জনমিলনের নয় তার থেকে অনেক বেশি গভীর কিছু খোঁজেন তাদের ভালোবাসা সারা মিলনেও তৃপ্ত হয় না কারণ তারা সিক্স খোঁজেন না খোঁজেন আত্মধিক যোগাযোগ গভীর সম্পর্ক আর নিরাপদ আবেগ আজ আমরা কথা বলবো তিন ধরনের নারীর কথা যাদের মন ও শরীরের চাহিদা শুধু স্পর্শ নয় স্পর্শের গভীরতায় জড়িয়ে থাকে নাম্বার এক অসন্তুষ্ট দাম্পত্য জীবনের নারী যখন একটি মেয়ে প্রেম করে বা বিয়ে করে সে ভাবে এই মানুষটাই আমার সুখ কিন্তু যদি সে বিয়ে বা সম্পর্ক মানসিকভাবে শূন্য হয়ে যায় স্বামী ব্যস্ত ক্লান্ত অথবা আগ্রহ হারিয়ে ফেলেছে নারীর হৃদয়টা যখন স্বার্থ স্বার্থে হয়ে যায় সে চায় কে একজন তাকে অনুভব করুক তার চোখের ভাষা পড়ুক কিন্তু যখন সে কিছু পায় না তখন শারীরিক চাহিদার চেয়েও বেশি তার মনে তৈরি হয় এক ধরনের শূন্যতা এমন নারীরা যদি কখনো কারো মাঝে গভীর স্পর্শ পায় তখন তারা শুধু শরীর নয় আত্মা উজাড় করে দিতে চায় তারা রাতভর ভালোবাসলেও ভোরবেলা আবার জড়িয়ে থাকতে চায় তারা চায় কথা চায় কান্না চায় নিরাপদ আবেগ তাদের জন্য যৌনত হলো ভালোবাসার ভাষা তারা সেক্স করে না তারা মেশে যেতে চায় নাম্বার দুই ধোকাবাজি বা প্রতারণায় ঠকে যাওয়া নারী একজন নারী যখন প্রতারিত হয় তখন তার বিশ্বাস ভেঙে যায় সেভাবে আর কাউকে বিশ্বাস করব না আর ভালোবাসবো না কিন্তু গভীর ভেতরে এক পাকা স্থান থেকে যায় সে চায় কেউ তার হৃদয়টা জোড়া লাগাক এই নারীরা যদি কখনো কারোর প্রতি একটু ভালোবাসা অনুভব করে তাহলে তারা ভয় পায় আবার যেন না ঠকে যায় তারা যখন সেক্স করে তখন সেটা শুধু শারীরিক নয় তারা এক একটি স্পর্শ খোঁজে সুরক্ষা বিশ্বাস মায়া সারারাত ঘামে বেজা বিছানাতেও তাদের মন ভরে না কারণ তারা শুধু শরীর খোঁজে না খোঁজে ভরসা নাম্বার তিন অভিমানী ও সংবেদনশীল নারী তারা সাধারণত খুব চুপচাপ ভেতরে ভেতরে সব অনুভব করে কিন্তু মুখে কিছু বলে না তাদের ভালোবাসা গভীর কিন্তু প্রকাশ নেই যদি কখনো এমন নারী প্রেমে পড়ে আর যদি সে প্রেমে স্পর্শ পায় তবে সে পুরোটা দিয়ে দেয় নিজেকে তাদের কাছে যৌনতা মানে আত্মা ছুঁয়ে যাওয়া অভিজ্ঞতা তারা চায় মিলনের পরও কেউ তাদের চোখে তাকিয়ে বলুক তুমি আমার পৃথিবী তারা চায় মিলনের শেষে ঘুম নয় চাই বুকের উপর মাথা রেখে ভোর দেখা এই তিন ধরনের নারী অভ্যন্তরী চাওয়া একটাই অত্যাধিক ভালোবাসা বন্ধুরা এই নারীদের বুঝতে হবে তারা যৌন পিপাসু নয় তারা ভালোবাসা পিপাসু তাদের জীবন থেকে কেউ ভালোবাসা কেড়ে নিয়েছে তাই তারা আজ অতিরিক্ত স্নেহ চায় অতিরিক্ত ছোঁয়া চায় তারা মিলনের সময় শুধু সুখ খোঁজে না খোঁজে প্রশ্রয় খোঁজে আশ্রয় এই নারীদের মন ভরানো যায় শুধু স্পর্শে তাদের মন ভরে চোখে চোখে তাকিয়ে ভালোবাসি বললে একটু শ্রদ্ধা দিলে পুরুষদের প্রতি বার্তা তুমি যদি এমন কোনো নারীর জীবন সঙ্গী হও তাহলে শুধু মিলন করো না তার চোখে চোখ রাখো তার অনুভব বুঝো সে তোমার শরীর নয় তোমার আত্মার সঙ্গী হতে চায় তাকে বোঝার চেষ্টা করো তাকে জিতিয়ে দাও তার ভেতরে হারানো আত্মবিশ্বাস তোমার ছোট্ট একটি স্পর্শ একটি শব্দ একটি শ্রদ্ধা তার সমস্ত দুঃখ ভাসিয়ে দিতে পারে এই পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস হলো কাউকে গভীরভাবে ভালোবাসা যেখানে শরীর নয় আত্মা মেশে যায় যেখানে রাত শেষ হয় না ভোরের আলোয় আবার একে অপরকে নতুন করে খুঁজে পাওয়া যায় বন্ধুরা এই ভিডিও যদি আপনার হৃদয়ে লেগে থাকে তবে ভুলবেন না শেয়ার করুন একজন পুরুষ বা নারী যেন আর সচেতন হন ভালোবাসা যদি সত্যি হয় তবে শরীর নয় আত্মাতিপ্ত হয় ভালো লাগলে সাবস্ক্রাইব করুন লাইক দিন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন সন্তান প্রতিটি বাবা মায়ের জীবনের শ্রেষ্ঠ উপহার কিন্তু এই উপহারের সঠিক যত্ন না নিলে এক সময় সেই সন্তানই হয়ে উঠতে পারে চিন্তার কারণ আপনি হয়তো ভাবছেন আমার সন্তান আমার কোনো কথা শোনে না যা বলি তার উল্টাটা করে এই অবস্থায় আপনি কি হার মানতে প্রস্তুত না কারণ আপনি একজন বাবা বা আর এই ভূমিকাটা হলো জীবনের সবচেয়ে কঠিন কিন্তু সুন্দর দায়িত্ব আজ আমরা আলোচনা করব এমন পাঁচটি বাস্তবসম্মত কার্যকর কাজ যা আপনার সন্তানকে বাধ্য করবে আপনার কথা শুনতে আর এমন চারটি মারাত্মক ভুল যা প্রতিনিয়ত করে যাচ্ছেন অনেক সময় অভিভাবক জেনে নিলে আপনি এই ভুল আর কখনই করবেন না প্রথম অংশ আপনার সন্তান কথা শুনবে এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ নাম্বার এক তার মনের দরজা খোলার আগে নিজের দরজাটা খোলুন শিশু আপনার কথা শুনবে তখনই যখন সে দেখবে আপনি ওর কথা শোনেন বাচ্চারা খুব সেন্সিটিভ ওরা বোঝে আপনি তার কথা কতটা গুরুত্ব দিয়ে শুনছেন প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট একান্তে সময় দিন প্রশ্ন করুন আজকে কলেজ সবচেয়ে মজা লাগলো তার আবেগ সারা দিন বিচার করবেন না মনে রাখুন যে শিশু ভালোভাবে শোনার অভিজ্ঞতা পায় সেই অন্যের কথা শুনতে শিখে নাম্বার দুই শাস্তির ভয় নয় নিয়মের ভালোবাসা দিন সন্তান যদি শুধুই ভয় পায় তাহলে সে আপনার সামনে ভালো অভিনয় করবে কিন্তু ভিতরে ভিতরে বিদ্রোহী হয়ে উঠবে পরিবারের ছোটো ছোটো নিয়ম তৈরি করুন কাজ করলে পুরস্কার দিন না করলে শান্তভাবে ব্যাখ্যা দিন শিশুকে তার কাজের ফলাফল বুঝিয়ে দিন তুমি যদি হোমওয়ার্ক শেষ করো তাহলে আমরা দশ মিনিট একসাথে গল্পের বই পর্ব নাম্বার তিন নিজে হন একটি চলন্ত আদর্শ শিশু চোখে যা দেখে মন সেটাকে গ্রহণ করে আপনি যদি সবসময় রেগে যান শিশুও সেটা রপ্ত করে আপনি যদি সদা শান্ত থাকেন ওর মধ্যেও সেই আচরণ গড়ে নিজের ব্যবহার গঠনমূলক রাখুন দুঃখ পেলে বলুন আমি কষ্ট পেয়েছি তাতে শিশু দেখে আবেগ প্রকাশ সময় মতো খাবার ঘুম বিশ্রামের অভ্যাস নিজের মধ্যে গড়ে তুলুন নাম্বার চার তার পছন্দকে সম্মান করুন আপনার সন্তানের যদি খেলনা বা কোনো জামা পছন্দ না হয় জোর করে চাপিয়ে দিলে সে আপনার কথা শুনবে না সন্তান তখনই কথা শোনে যখন সে বোঝে আপনি ওকে সম্মান করেন অর পছন্দ সম্পর্কে জানুন পছন্দ অনুযায়ী ছোট ছোটো সিদ্ধান্ত নিতে দিন তুমি কোন জামাটা পরে স্কুলে যেতে চাও এই নীলটা নাকি লালটা নাম্বার পাঁচ ভালো কাজের প্রশংসা করুন তার উপর জোর দিন শিশু ভুল করলে আমরা রেগে যাই কিন্তু ভালো কিছু করলে চুপ করে থাকি এটা একেবারে ভুল প্রশংসায় একটি জাদু ছোট্ট সাফল্যকে বড় করে দেখান চোখে চোখ রেখে বলুন তুমি এটা খুব ভালো করেছ তোমার আজকে নিজে নিজে দাঁত ব্রাশ করাটা আমাকে খুব খুশি করিয়েছে